সমস্ত প্রশংসার যিনি মালিক,
আরে হ্যাঁ
এ নিখিল বিশ্বের স্রষ্টা, আমাদের প্রতিপালক মহান রাব্বুল আলামিন,
আরে
যিনি আমাদেরকে দয়া দিয়ে, মায়া দিয়ে, হায়াত দিয়ে, রিজিক দিয়ে আপনাদের মাঝে আসার বসার তৌফিক যিনি দান করেছেন,
হ্যাঁ
জোরে একবার বলি তার দরবারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
মালিকের কুদরতি কদমে ভক্তি শ্রদ্ধা জ্ঞাপন করে তৎসঙ্গে তার পেয়ারা হাবিব হযরত আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে মাওলা আলী, খাতুনে জান্নাত মা ফাতেমা, মাওলা ইমাম হাসান, মাওলা ইমাম হুসাইন, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, পাক পাঞ্জাতনের রুহানি কদম মোবারকে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে সাথে চার তরিকার চার পীর, যার কাছে আমি আমার এই নশ্বর দেহটাকে বিক্রয় করেছি, আমার চার তরিকার মুর্শেদ কেবলা হজরত শাহ আরিফুর রহমান বাবু, গড়পাড়া ইমাম বাড়ি মানিকগঞ্জ।
হ্যাঁ
ইমাম বাড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব যে যেখানে পর্দা করেছেন প্রত্যেকের পাক দরবারে ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আজকে যার দরবারে পবিত্র ওরস মাহফিল মরহুম ইমান আলী ফকিরের ৭৭তম বাৎসরিক ওরস মোবারক, আমি তার দরবারে ভক্তি শ্রদ্ধা জানাই। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আফরোজা খানম রীতা আপা, তিনি আমাদের মাঝে এসেছিলেন, আপার প্রতি অনেক অনেক শ্রদ্ধা জ্ঞাপন করছি। সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন, অ্যাডভোকেট আজাদ হোসেন খান, অ্যাডভোকেট আফম নুরতাজ আলম বাহার, বিজ্ঞ বিপি, জেলা ও দায়রা জজ আদালত মানিকগঞ্জ, গোলাম কিবরিয়া সাইদ সভাপতি কৃষক দল মানিকগঞ্জ জেলা, নাসিরউদ্দিন আহমেদ জাদু সভাপতি পৌর বিএনপি মানিকগঞ্জ, SM Iqbal Hossain সাধারণ সম্পাদক পৌর বিএনপি মানিকগঞ্জ, আব্দুস সালাম বাদল সাধারণ সম্পাদক কৃষক দল মানিকগঞ্জ জেলা, গোলাম আবেদিন কায়সার সদস্য আহ্বায়ক কমিটি জেলা বিএনপি মানিকগঞ্জ, নুরুল ইসলাম নুরু সাধারণ সম্পাদক সদর উপজেলা বিএনপি মানিকগঞ্জ, সভাপতিত্ব করবেন গোলাম সারোয়ার বুলু জাগির ইউনিয়ন বিএনপি।
হ্যাঁ
আমি শ্রদ্ধা এবং সালাম জানাই আজকের অনুষ্ঠানের সঞ্চালনায় জিয়াউর রহমান জিয়া, সভাপতি শ্রমিক দল সদর উপজেলা মানিকগঞ্জ, সাজ্জাদ হোসেন কায়েস আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল সদর উপজেলা মানিকগঞ্জ।
হ্যাঁ
আমি সালাম শ্রদ্ধা জানাই তাদের প্রতি সার্বিক সহযোগিতায় দিয়ারা ভবানীপুর ও গারাকুল এলাকাবাসী, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আরজ গুজারে মোহাম্মদ নুরুজ্জামান সাংবাদিক সাহেব, আমি তার প্রতি শ্রদ্ধা জানাই।
বাহ বাহ বাহ।
আব্দুল কাদের, নোয়াব আলী ভান্ডারী সাহেব, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ ইসমাইল হোসেন, বদরউদ্দিন, আরও যারা আছেন অত্র এলাকার গণ্য মান্যময় মুরব্বী বর্গ, সাধুগুরু বৈষ্ণব, পর্দার আড়ালে আমার মা বোন, সকলের প্রতি শ্রদ্ধা সালাম জানাই। শ্রদ্ধা এবং সালাম জানাই আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা পিতা, তাদের কদমে আমি ভক্তি শ্রদ্ধা জানাই।
হ্যাঁ।
আমার গানের উস্তাদ প্রয়াত ইদ্রিস আলী বয়াতি, আমি দরবারে ভক্তি জানাই। ভক্তি জানাই আমার দাদা গুরু আব্দুল হালিম চিশতি নিজামী, দরবারের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই।
আরে
এবং স্থান গুজরি দরবার শরীফ, গ্রাম গুজরি শরীফ, এ দরবারের যিনি সম্মানিত গদিনিশীন সৈয়দ বাবা শাহিন পীর সাহেব আল চিশতি নিজামি, আমি তার কদমে ভক্তি শ্রদ্ধা জানাই। ভক্তি শ্রদ্ধা জানাই আজকের পবিত্র একটি রজনীতে, জানি না মালিক কি করবেন, সবই তার ইচ্ছা, যার সাথে একটি রাত্র আল্লাহ এবং আল্লাহর রসুল, পীর মুর্শেদ, ভক্ত আশেকান জাকেরান সকলের মনের কথা যেন আমরা দুজন শিল্পী আপনাদের মাঝে রাখতে পারি।
হ্যাঁ।
আজকে যার সাথে আমার গান বাংলা নয় বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছেন আমার শ্রদ্ধাভাজন আমার ভাই শরীয়ত সরকার, আমার ভাইয়ের প্রতি উভয় দলের সহশিল্পীবৃন্দ, যাদেরকে ছাড়া আমার একটি পয়সা মূল্য নেই, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা জানাই।
হ্যাঁ। আবার যান।
এবং দেশের জন্য, ভাষার জন্য, সভ্যতার জন্য যাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বিশ্বের মানচিত্রে এঁকে দিয়েছেন লাল সবুজের পতাকা, সমস্ত শহীদানের প্রতি শ্রদ্ধাঞ্জলি যাপন করে আমি আমার আসরের কাজ, কর্তব্য কাজ আরম্ভ করতে যাচ্ছি।
এই
সকল সাধুগুরুর চরণে আমার ভক্তি। জয় গুরু।
হ্যাঁ।
হারমোনিয়ামটা একটু ওকে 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 দাও। আর হাত দিবেন না, অনেক ভালো আছে। মালিক যেন আমাদেরকে এটা দিয়ে একটু দয়া করে নেন। আমার উজ্জ্বল ভাই আছেন, ভাইয়ের প্রতি সালাম রইল।
হ্যাঁ।
আছেন আমার মরম আলী ভাই, আমার স্নেহের সাব্বির, আমাদের দরবারের ভক্তবৃন্দ, অন্যান্য দরবারের ভক্তবৃন্দ যারা আছেন সকলের প্রতি আমি ভক্তি এবং শ্রদ্ধা জানাই।
বাহ, হ্যাঁ।
হায় তুমি
হ্যাঁ হ্যাঁ
দয়াময় দয়াময় দয়া মাওলারে তুমি সুন্দর।
হ্যাঁ।
বাবা কথা কি বোঝা যায়? বোঝেন আপনারা? কথা বোঝা যায়? যেভাবে মানুষের ভালো লাগে সেভাবেই যেন এই জিনিসটা থাকে।
হ্যাঁ,
মাওলারে তুমি সুন্দর
আবার যান।
রূপে মনোহর গো, তুমি সুন্দর
হ্যাঁ
রূপে মনোহর, হে বিশ্বনাগর অনন্তময়।
অতি সুন্দর হতে এ ধরা দিতে এলে তোমার পরিচয় মাওলা, দিতে এলে তোমার পরিচয়।
আরে
অতি সুন্দর হতে এ ধরা
দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে সুন্দর পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে, দিতে এলে সুন্দর পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
আদি হতে অনন্তকাল মিলে না তার রূপের মেশাল। আদি হতে মিলে না তার রূপের মেশাল। ফকির সাধু
ভালো ভালো
পথের কাঙাল রে, ফকির সাধু পথের কাঙাল, যাতে জাত মিশাইতে যায়। অতি সুন্দর হতে এ ধরা
দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে ধরাতে, দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সিন্ধু হতে যেমন বিন্দু ঝরে, এই জীবে মূল হারাইয়া খুঁজে মরে। সিন্ধু হতে যেমন মূল হারাইয়া খুঁজে মরে, তাই তো জীবে সাধন করে রে, তাই তো জীবে সাধন করে বিন্দু হতে সিন্ধু ধরতে যায়।
ভালো ভালো ভালো।
অতি সুন্দর হতে এ ধরা।
দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে, দিতে এলে নামের পরিচয় প্রভু, দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
সাগর হতে আসে জোয়ারের জল, নদী নালা করে দেয় তল।
আচ্ছা বাজা
সাগর হতে আসে নদী এ ধর।
অতি সুন্দর হতে এ ধরাতে।
সাধক রজ্জব শেখ নিকা হতে, সাগর জলে চাই মিশিতে। রজ্জব শেখ সাগর জলে চাই মিশিতে, হবে কিনা কর্মক্ষেত্রে, হবে কিনা কর্মক্ষেত্রে বসে আছি সে আশা।
ভালো ভালো ভালো।
অতি সুন্দর হতে এ ধরা।
দিতে এলে নামের পরিচয়, মাওলা দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে। দিতে এলে নামের পরিচয়, মাওলা দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
বন্দি আমি পাক পাঞ্জাতন, যার খাতিরে জগৎ সৃজন। বন্দি আমি যার খাতিরে জগৎ সৃজন, স্মরণ করি কাদিরে খুম, আমি স্মরণ করি কাদিরে খুম যেদিন মাওলাজির অভিষেক।
আবাজান
অতি সুন্দর হতে এ ধরা।
দিতে এলে নামের পরিচয়, মাওলা দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে। দিতে এলে নামের পরিচয়, মাওলা দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে।
চার তরিকার চার পীরের ভক্তি জানাই নত শিরে, চার তরিকা ভক্তি জানাই নত শিরে, বাগদাদেতে রাও বড় পীর, ওই দরবারে নোয়াইলাম
পারলো পারলো ওই দরবারে নওয়াইলাম
আজমিরেতে দয়াল খাজা,
আজমিরেতে দয়াল খাজা,
তুমি ভক্তের কেবলা কাবা,
তুমি ভক্তের কেবলা কাবা,
সিলেট বাবা শাহ জালাল,
সিলেট বাবা শাহ জালাল,
জ্বালাইলা ইসলামের মশাল,
জ্বালাইলাম ইসলামের মশাল,
পরাণে মিশাইয়া পরাণ,
পরাণে মিশাইয়া পরাণ,
কোথায় বাবা শাহ পরাণ,
কোথায় বাবা শাহ পরাণ,
মিরপুর বাবা শাহ আলী,
মিরপুর বাবা শাহ আলী,
তোমার নামের প্রদীপ জালি,
তোমার নামের প্রদীপ ডালি,
হাইকোর্টে সরফুদ্দিন চিশতি,
হাইকোর্টে সর্বদিন সৃষ্টি,
ভাষাই বাবার নামের কিস্তি,
ভাষাই বাবার নামের কিস্তি,
গুলিস্তান গোলাপ শাহ বাবা,
গুলিস্তান গোলাপ শাহ বাবা,
আমি করি তোর প্রশংসা,
আমি করি তোর প্রশংসা,
বাবু বাজার বারসা,
বাবু বাজার বাহারসা,
তুমি আমার ভক্তি নিবা,
তুমি আমার ভক্তি নিবা,
জেলখানাতে রয় মা
জেলখানাতে রয় মা কুরসা,
ভক্তগণের মুশকিল কুশা,
ভক্তগণের মুশকিল কুশা,
চট্টগ্রামে মাইজ ভান্ডারী,
চট্টগ্রামে মাইজ ভান্ডারী,
ভক্তগণের হও কান্ডারি,
ভক্তগণের হও কান্ডারি,
বরিকান্দিও গনিশা,
পরিকান্দি ও গনিশা,
ভক্তে করে তোর প্রশংসা,
ভক্ত করে তোর প্রশংসা,
রাহাত আলী সার পাক দরবারে
রাহাত আলী সার পাক দরবারে
ভক্তি জানাই নত শিরে।
ভক্তি জানাই নত শিরে।
খরমপুরে কেল্লা বাবা
খরমপুরে কেল্লা বাবা
কল্লাই করে আল্লাহ আল্লাহ,
কেল্লাই করে আল্লাহ আল্লাহ।
কান্দু পাগলার পাক দরবারে
পান্দু পাগলার পাক দরবারে
ভক্তি জানাই নত শিরে।
ভক্তি জানাই নত শিরে।
ইলিয়াস শাগুল বদনি
ইলিয়াস ছাগল বাবা
তোমায় বাবা স্মরণ করি,
তোমায় বাবা স্মরণ করি।
বেলতলিতে ল্যাংটা গিয়া রইছে বাবাই ঘুমাইয়া, ফকির মৌলা বৈরা বরি রশিদ চান রে স্মরণ করি, ঝিটকা শরীফ আল্লাহ বাজান ভক্তগণের হৌজানের জান জিন্দা সারো পাকদরবারে ভক্তি জানাই নত শিরে। ইনামানি পাকদরবারে ভক্তি জানাই নত শিরে। বিশ্বের লিয়া যত নাম ধরে আর বলবো কত বৈরা বরির পাকদরবারে ভক্তি জানাই নত শিরে।
ভালো ভালো
গড়পাড়াতে এমাম বাড়ি খলিল চান রে স্মরণ করি, গড়পাড়াতে এমাম বাড়ি খলিল চান রে স্মরণ করি, ভক্তি জানাই সব দেখা অতি সুন্দর হতে ধরা।
দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয় অতি সুন্দর হতে ধরাতে। দিতে এলে নামের পরিচয় মাওলা, দিতে এলে নামের পরিচয় অতি সুন্দর হতে ধরাতে।
আমার গানের উস্তাদ হলেন যিনি ইদ্রিস আলী নামটি জানি, যাহার উসিলায় আমি শিল্পী পরিচয়।
আবাজান আরে আরে
আমার গানের বাজান হলেন যিনি ইদ্রিস আলী নামটি জানি, যাহার উসিলায় আমার শিল্পী পরিচয়।
আবাজান
আমার চার তরিকা বাজানে যিনি শাহ আরিফুর রহমান নামটি জানি, চার তরিকা শাহ আরিফুর রহমান নামটি জানি, পিতা মাতার পাক চরণে ভক্তি জানাই নত রে আমার দাদা গুরু হালিম চিশতি ওই নামে সাইলাম চিশতি সভা করে আছেন যারা আমার সালাম নিবেন তারা।
এ ভালো ভালো
প্রধান অতিথি বিশেষ অতিথি ভক্তি জানাই সবার প্রতি। সাথী শিল্পী আছেন যিনি তিনি অতি জ্ঞানের গুণী, আমার ভক্তি নিবেন তিনি আমার তাল সঙ্গীতে আছেন যারা ভক্তি প্রণাম নিবেন তারা তাল সঙ্গীতে আছেন যারা ভক্তি প্রণাম নিবেন তারা।
এ বড়
ঠিকানায়ার বলিব কি বলিবার আছে বাকি, বর্তমানে ঢাকায় থাকি মিরপুরেতে বাসাবাড়ি সাহালির পাক দরবারে খোঁজ করিলে পাইবেন মরে, এইটা হয় না কোন ঠিকানা দুই দিনের মুসাফির খানা, আসল বাড়ির নাম জানি না কোথায় যেন নেই রাব্বানা।
ভালো ভালো।
পিতা মাতায় আদর করে রুমা সরকার ডাকে মরে, পিতা মাতায় আদর করে রুমা সরকার ডাকে মরে, জানাইলাম রাজসভা
এ হ্যাঁ, অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে নামের পরিচয়, মাওলা দিতে এলে নামের পরিচয়, অতি সুন্দর হতে এ ধরাতে দিতে এলে।
দিতে এলে তোমার পরিচয় মাওলা, দিতে এলে
ভালো ভালো ভালো।
পরিচয় অতি সুন্দর হতে এ ধরা।
আল্লাহ।